এই যে এখানে চার কেজি মাছ নেওয়া হয়েছে। চার
জানি না।
যা যা। এই যে দেখেন এই জায়গায় গুড়ি করতেছি, আর আমার পিছনে অনেক কুয়াশা, এখান থেকে এখানে কিন্তু কিছু দেখা যায় না। এই মোট কথা একটু স্যাম্পল দেখায় আপনাদেরকে। এই যে আমার পিছনে কিন্তু দুইটা মানুষ আছে, ওইটা কি দেখেন আপনারা? দেখেন না, দুইটা মানুষ আছে কিন্তু একেবারে ওই যে ওই যে ওইখানে দুইটা মানুষ আছে, মানে ক্ষেত নিরাইতেছে, এমন চারা ক্ষেত ওই যাদের নাকি রসুন করছে, ভুট্টা করছে, এই ক্ষেতগুলা নিরায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগ দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা নতুন ব্লগে। আর ব্লগটা শুরু করছি খুব সকালবেলা থেকে। দেখলেন তো সকালবেলা কি কাজ বাজ করলাম। আর এখন চলে আসছি বাড়ির সামনে যে চারা ক্ষেত থাকে ওই ক্ষেতের মধ্যে আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও বানাইতে। তো আসলে আমার ভিডিওর সাথেই থাকবেন, যারা যেখান থেকে আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক ডান করবেন, শেয়ার করতে ভুলবেন না, সবাই ভিডিওর পাশেই থাকবেন। তো আজ সারাটা দিন কি কি কাজ বাজ করি, কিভাবে দিনটা পার করি আমার বোনের সাথে এবং কি কি খাওয়া দাওয়া করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমার বোন কিন্তু সেটা দেখছেন আপনারা, তার আগে আমি কিন্তু নতুন চাউলের পিঠা খাইছি, মেরা পিঠা। আবার আজকে চাউল ভিজিয়ে নিছে, তো জানি না কি পিঠা বানাইব। সাথে কইরা নতুন ধানের চাউল নিয়ে যাবো। আর আসলে আমরা কিন্তু কিনা চাউলের ভাত খাইতে খাইতে তো এগুলা হচ্ছে ঘরের চাউলের ভাতগুলা, নতুন ধানের চাউলের ভাতগুলো আমরা খাইতে পারি না। তো আমার মন চাইতেছে যে আমি আসলে এখান থেকে চাউল নেবো, নিয়ে তারপর খামো। তো আমার বোন যে চাউল করছে, ধান করছে, ওই ধানের নতুন ধানের নতুন চাউল আমার বোন বলতাছে দুই মন দিয়া দিতে আমার। আমি কিন্তু একা একটা মানুষ। তো আসলে ভিডিওর সাথেই থাকবেন, সব কিছু দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন শীতের সকাল, কুয়াশা ঘেরা, এই যে এই যে এটার মধ্যে হাঁস, ওইটার মধ্যে হাঁস। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা এটা ইচ্ছা করে যাইব নি আরো। শীতের সকাল তো অনেক কুয়াশা, এগুলা এখন ছাড়া যাইব না। শীতের সকাল ঘুম থেকে উঠে এই যে থাল বাসন এগুলো মাইজে আনছি, পাতিল মাইজে আনছি। তারপরে এই যে এখানে আছে শাক, এগুলো এখন বাছমু, বাচ্চা করে শাকটি কাটমু। আর আমার বোনে মুরগির আদার টাদার মাখাই দিয়ে গেছে, রুমের ভিতরে আরো অন্য অন্য কাজ করতেছে, আমি গুছ গাছ করে দিতেছি। আজকে শীতের সকাল, খুব সকালবেলা উঠছি। এই দেখেন পালং শাক বাছা শেষ, দুই বোনে বসে বসে পালং শাক বাছছি। এখন কিন্তু খুব সকালবেলা এই যে আওলা চাউল নিয়ে নিছে। শীতের সকালটা দেখেন, এইখান থেকে এইখানে কিন্তু ঘর দরজা দেখা যাচ্ছে না। এই যে খুব সকালবেলা উঠছি ঘুম থেকে। আমার ছেলে আসছে পরে আমার বোন রশি দিয়ে একটা বস্তা বাইন্ধা দিছে, এটার মধ্যে আমার পোলায় ওইটা খেলে, এই যে এটার মধ্যে বসে বসে খেলে। আমার বোনের লাউ গাছ লাগাইছে, হয় নাই বেশি, অল্প একটু। এদিক দিয়ে আছে সিম গাছ। এখান থেকে এখানে বাড়িঘর দেখা যায় না। আর দেখেন আমার বোনের বাড়ির মধ্যে খালি খেরের পাড়া আর খেরের পাড়া। আমার বোনের ওই দিক দিয়ে আছে তিনটা, এই যে এখানে আছে, এই যে বোনের বাসুরের দেখেন কত বড় খেরের পাড়া। ওরে মা, এত খারাপ। দেখেন গাটলা, বাড়ির ওপর থেকে এইভাবে নামছি। দেখেন বাড়ির সামনে কি সুন্দর কলমি শাক আছে, কলমি শাকগুলো তো উঠাইলে পারতাম। সকালবেলা করতে আইছো তুমি? এত সকালবেলা করতে আইছো? হ্যাঁ, মসজিদেতে তো এত সকালেই কি ছুটি হয়ে গেছে গা? তুমি গেছো আর আয়া পড়ছো? বক দেখতে আসছো? বক না, এই শীতের সকাল কুয়াশার ভিতরে যায়ও না, যায়ও না, হারাই যাবে, কিচ্ছু দেখা যায় না। তোমার দাদাই কি খেতে গেছে? তাইলে যাও, বাসায় যাও, যাও। বক দেখতে আসছে। আসলে সকালবেলা তো ছোট ছোট মাছগুলো খায় বক, তো বাচ্চা মানুষ আইসা পড়ছে। আমার বোনের বড় বাসুরের বড় ছেলের নাতি। দেখেন ছোট ছোট মাছ। আমার বোন বাড়ির সামনে এই চারা, এই ক্ষেতটা আইসা নিরায় আমার বোন, বুঝছেন? কালকে বিকালবেলা আমার বোনরে খুঁজা পাই না, পরে দেখি যে এইখানে আইসা ক্ষেত নিরাইতেছে। এই বক দেখতে আসছে বাবুরা, দেখছো? হ্যাঁ, বাবার নামও বাবু, বাবু আর বলা যাইব না। শীতের সকাল ঘুম থেকে উঠা আপার বাড়িতে কি কি কাজ করলাম সেটা তো আপনাদের সাথে শেয়ার করছি। সর্বমোট কথা, সকালবেলা ঘুম থেকে উঠা পালং শাকগুলা বাছলাম, তারপর হচ্ছে থালা বাটি এগুলা মাজলাম, কালির পাতিল ছিল দুইটা, ওইগুলা মাজলাম, চুলার ছাই উঠাইলাম, ওইটা দেখাইলাম না। তারপরে এগুলা ধুইয়া রাইখে আসছি। আর এখন আমার বোন তরকারি নিয়ে বসছে। তারপর হাঁস মুরগি ছাড়লাম। সকালবেলা ঘুম থেকে ওইটা এগুলা কাজবাজ করলাম। তো কইরা এখন আমি একটু মানে আমার বোনের বাড়ির সামনে চারা, ওই চারাটার দিকে একটু নামলাম যে আমার বোনে কোন ক্ষেতটা নিরাইতে আসে, মানে বাড়ির সামনে যে ক্ষেত থাকে ওইটারে বলে চারা, আমাদের এদিকের ভাষা এটা। তো ওই চারার মধ্যে রসুন করছে, তারপর ভুট্টা করছে, এই এই চারা নিরাইতে আসে। তো কালকে আমি বিশ্রায় আমার বোনরে পাই নাই, তো এই জন্য ভাবলাম যে শীতের সকালে আমি যত কাজ বাজ আছে এগুলা কইরা তারপর হচ্ছে আমি আমার বোন কোন ক্ষেতটা নিরায় ওই ক্ষেতটাই আমি দেখতে যাব। তো চলে আসলাম এইখানে। এই ভুট্টা ক্ষেত নিরায়, বুঝছেন? এই যে দেখেন অর্ধেক নিরি হইয়া গেছে, এই যে এতটুক পর্যন্ত নিরি হইছে, এই যে, আর এতটুক পর্যন্ত নিরি হয় নাই। এটা বাড়ির সামনের চারা, এটা আমার বোনে এইখানে করছে, আবার বিলের মধ্যেও কিন্তু করছে। মাঝে মধ্যে দেখেন লাল শাকও আছে, মাঝে মধ্যে লাল শাক আছে। এই যে জ্বালা করছে, জ্বালা। আর আমার বোনের রসুন ক্ষেত, এই যে রসুন ক্ষেত।
বাড়ির সামনে এটা একটা খাড়ি ডোবা, তো এইটার সাথে যে চারা থাকে ওই চারাগুলো এগুলো এক এক বাছুরে আমার বোনের এক বাছুরে করছে চাউলা। এই যে ওই সামনে আরো আছে, ওই ভুট্টা করছে আমার বোন, এই জ্বালা আমার বোন, এই রসুনটা আমার বোন। ওই যে আরেকটা রসুন ক্ষেত কিন্তু এটা সামনে যেটা, এটাও কিন্তু রসুন ক্ষেত ওই এটা করছে মনে হয় আরেক বাছুরে। তারপর ওই যে চাউলা, ওই যে মরিচ ক্ষেত, মানে এগুলা বাড়ির সামনে যে চারাগুলা এগুলা আমার বোনের বাছুর, আমার বোন, মানে তারা বাড়ি বন্ধক কইরা নিচে চারাগুলোও কিন্তু বন্ধক করে, ওইগুলা বন্ধকে যার যার বন্ধকে সে সে যার যার মতো হ্যাঁ কৃষিকাজ করে। আমার বোনের গরু নাই আসলে, আমার বোন গরুর খাবারের কিছু করে না। তো ওই যে ভুট্টাটা করলো, এই যে চারা ক্ষেত কিন্তু অনেক, তো আমার বোনের এই ভুট্টা এ মানে এই এইটা দিছে আমার বোনের আর কি। এই যে জ্বালা রসুন এটা দিছে, ওই যে রসুন আর এই যে জ্বালা আর এই যে ভুট্টা, এটা হচ্ছে আমার বোনের। আবার এদিক দিয়েও আছে, এগুলো হচ্ছে আমার বোনের বাসুরের। দেখেন খাডির পার কি সুন্দর কলমি শাক হয়ে রয়েছে। আমার বোনে পালং শাক উড়াই নিছে কোন ক্ষেতের সঠিক জানি না। এই গাটলা যে কিভাবে উঠি, বকটা দেখেন না কেন, একদম কাছে ছিল। অনেক মানুষ আছে শীতের সকালে কাজ করতে অনেক অলস করে, ভয় করে। শীতের সকালে কাজ করা, শরীর নাড়াচাড়া করা অথবা ঘুম থেকে সকালবেলা ওঠা, এটা অনেক ভালো শরীরের জন্য। আর তাছাড়া সকালবেলা উঠতে কাজ করলে আরও বেশি ভালো লাগে। তো আমি সব সময়, হ্যাঁ, শীতের সকাল হোক গরমের সকাল হোক, আমি সকালবেলা ঘুম থেকে উঠতে পারলে, যদিও বা উঠতে পারি, আর যদি না উঠতে পারি তাহলে তো নাই। সকালবেলা উঠলে সকালের কাজবাজগুলো আমার অনেক পছন্দ। সকালে কাজবাজ শেষ করে বসে থাকবো, কোনো সমস্যা নাই। কিন্তু সকালবেলা অনেক অলস করে এটাই যে শীত লাগে, উঠতে চায় না। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে কাজ করলে একটা শিশির ঠান্ডা আছে আর শরীরে একটা গরম তাপ হিট আছে, ওইটা মিলে দুইটা মানে শরীরের ভিতরে একটা ভালো কাজ করে। এই জন্য সকালবেলা উঠলে কোনো গরম কাপড় গায়ে না দিয়ে চাদর মাদর না নিয়ে সকালের কাজ বাজগুলো করলে অনেক ভালো হয়। তো আসলে আমি এখন কিন্তু ভিডিও বানাবো বলে আমার শরীরে চাদরটা দিছি, আর না হয় কিন্তু এতক্ষণ আমি চাদর দেই নাই। সত্যি কথা বলতে আমি সকালের কাজ বাজ শেষ করে আমি এখানে আসছি। এখন আমি যাই দেখবো আমার বোন রান্না বসাইছে। এখানে এই যে গাটলা কেমন খাড়া।
প্রচুর খাড়া কিন্তু, এই যে দেখছেন নিচ থেকে দইরা ওরে মারে পইরা গেলে সবাই এভাবেই নামে। এই যে দেখছেন কেমন খাড়া, এটি দিয়ে কিভাবে যে ধানের পোজা নিয়ে নিয়ে উঠছে নামছে আল্লাহ ভালো জানে। কি সুন্দর একটা হলুদ পাখি, দেখছেন পাখিটা কি সুন্দর, হলুদ কালো। আজকে সকালবেলার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ঘুম থেকে উঠে নাই সবাই, আমার ছেলে ঘুমায়, বোনের মেয়ে ঘুমায়, সবাই ঘুমায়। এই যে রান্নাঘর থেকে, এই যে দেখেন রান্নাঘর থেকে আর এই যে বড় ঘর পর্যন্ত এই যে এইভাবে বেড়া দিয়ে দিছে। ওই পাশে দিয়ে টিনের বেড়া কিন্তু একেবারে বাথরুম পর্যন্ত। আর এই ঘরের পিছনের বেড়া, হ্যাঁ মানে ওই দিক দিয়ে লাগাইছে, মানে এটা লাগাই দিলে আর বাইরের থেকে কেউ ঢুকতে পারে না। এই যে এদিক দিয়েও বন্ধ, মানে বড় ঘর থেকে এদিক দিয়ে বন্ধ। এই যে এই এই ঘর আমার বোনের যেই বাসুরের, এই যে তারা এখানে বাথরুম গোসলখানা দিছে এইভাবে টাইলস কইরা। সবারই টিনের ঘর, খালি একজনে মাঝখানে বিল্ডিং উঠাইছে। আমার বোনের ছেলের কবুতরের বাক্স দেখেন বস্তা দিয়ে কিভাবে ডাকছে, দেখছেন? শীত কিন্তু কবুতরেরও লাগে। সবার হাঁস মুরগি ক্যাত কুত লাগায় রাখছে।
তেরো সেকেন্ড হয়ে গেছে, ষোলো সতেরো সেকেন্ড। বাবা।
খুব সকালবেলা কিন্তু হাঁস খোয়ার থেকে ছাড়ছিলাম, কুয়াশার কারণে হাঁস বাইরে বের করা হয় নাই, খোয়ারে আবারও রাখা হয়েছে। তো এখন আবার খোয়ার থেকে বের করলো, এই যে এই যে দেখছেন, এটা হচ্ছে দ্বিতীয় দফা। প্রথম দফা একবার ছাড়ছে, হাঁসে আদার করলো, তারপর আবার হাঁস মুরগি খোয়ারের মধ্যে রাইখা দিল। কুয়াশা কিন্তু এখনো কমেনি, এই যে দেখেন বাইরে খুব কুয়াশা, আজকে কুয়াশা একটু বেশি করছে। কয় টাকা কেজি?
একশো চল্লিশ নিতে হবে।
এত ছোটটা ওই, আর একটু বড় যেটা সেইটা,
এত ছোট এই দেন না মাছ, এই এই দেন না একবার জেতা মাছ।
এটা কি পুঁটি মাছ নাকি?
এটা বুড়ি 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 সরবুড়ি।
আপা কত হলে রাখবা?
কয় কেজি নেন? কুড়ি দিয়ে দিন, নেন। বেচা যায়, কই কই লাভ নাই।
এই যে এখানে চার কেজি মাছ নেওয়া হয়েছে, চার কেজি বিক্রি করলেন না দাদা?
আর চার কেজি, চার কেজি।
এখানে দুই কেজি, এই দুই কেজি পাঠানো হইব ইতির এনে, আর এই দুই কেজি আমার বড় বোনের এনে, আর এই দুই কেজি ছোট বোনের এনে। এখন মাছ কাটি আইও।
জানি না।
কইতারি না। দেখেন রোদের মধ্যে বসছি ভাত খাইতে, আর এই যে তরকারি রান্না করছি সকালবেলা, ওই তরকারি, আর এদিকে আছে পালং শাক ভাজি, এই যে দেখেন এদিক দিয়ে আছে ধান, আর এই যে মুরগি খেদাইতাছি, ধানের মুরগি, ধানের মুরগি খেদাইতাছি, আর এদিক দিয়ে ভাত খাইতাছি রোদের মধ্যে বসে বসে। ভাতের মধ্যে কিন্তু আবার রোদ লাগে না, ভাতের মধ্যে কিন্তু আমি নিজে সেওয়া দিয়ে বসছি। এই যে দেখেন আমার সেওয়াটা কতটুকু আছে। বিসমিল্লাহ। ধান যদি মুরগি খায় না কবুতরে হাঁস মুরগি খায়, এই জন্য রোদের মধ্যে পোলার চাউলের ধানগুলো এখানে দেওয়া হয়েছে। আর এইখানে বসে বসে আমি ভাত খেতেছি, এই যে খেরের উপরে, যে খের।
যা যা। এই যে দেখেন এই জায়গায় গুড়ি করতাছি, গ্রামের ঐতিহ্য। আর দুই বোনের হাতে দুইটা সিয়া, এগুলো হচ্ছে সিয়া আর গাল। এই যে এখানে এক গাল উঠাইছি, আর এই যে এই জায়গায় এক গাল দেওয়া আছে, এই যে এখানে আরো আছে। সিয়া দিয়ে এইভাবে ঘুরি করতে কার কার মনে চায় বলেন তো? কমেন্টে অবশ্যই বলবেন। এই যে গুড়ি কোঠা শেষ, মাশাল্লাহ মেলা গুড়ি কোঠা হয়েছে। কিন্তু এই যে দেখেন কত বড় ডিশ দিয়ে এই যে এক বোল বোল দিয়ে এক বোল হয়েছে মাশাল্লাহ দিলে। গুড়ি কোটা শেষে আর এইগুলো আছে।